রাজশাহী চারঘাট মডেল থানার ওয়াশরুম থেকে রাসেল ভাইপার চন্দ্রবোড়া সাপ উদ্ধার করা হয়েছে। এরপর সাপটিকে পিটিয়ে মেরে ফেলা হয়। গতকাল সোমবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে পরিদর্শক তদন্ত আফজাল হোসেন অফিস কক্ষের ওয়াশরুম থেকে সাপটি উদ্ধার করা হয়। জানা গেছে, সোমবার রাত সাড়ে বারোটার দিকে কাজ শেষ করে ওয়াশরুমে যান পরিদর্শক আফজাল হোসেন। বেসিনের পানির পাইপ থেকে বিশাল সাইজের সাপটি বের হয়ে তার দিকে তেড়ে আসে। শব্দ পেয়ে তিনি সঙ্গে সঙ্গে পা সরিয়ে সতর্ক হন। এ সময় সাপটি আবার পানির পাইপে ঢুকে যায়। পরে বাকি পুলিশ সদস্যরা এসে সাপটিকে বের করে মেরে ফেলে। চারঘাট থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সিদ্দিকুর রহমান বলেন, থানার ওয়াশরুম থেকে একটি সাপ উদ্ধার করা হয়েছে, পরে তাকে মেরে ফেলা হয়েছে। কয়েকদিন আগে থানা চত্বর পরিষ্কার করা হয়, পুলিশ সদস্যদেরও সতর্ক করা হয়েছে।